সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আজ আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের তেরো দশমিক এক অনুশীলনী থেকে এগারো নং সমস্যাটির সমাধান করব। এখানে প্রদত্ত ধারাটি হচ্ছে পাঁচ যোগ এগারো যোগ সতেরো যোগ তেইশ যোগ ডট ডট যোগ উনষাট সমান কত। আর যেহেতু এখানে সর্বশেষ পদটি দেওয়া রয়েছে এবং তারপরে সমান দিয়ে বলা হচ্ছে কত, তাহলে আমাদেরকে এখানে এই ধারার যতগুলো পদ রয়েছে সবগুলো পদের সমষ্টি কত তা আমাদেরকে নির্ণয় করতে হবে। যেহেতু এখানে ধারাটির পাশাপাশি দুটি পদের পার্থক্য সবসময় সমান, তাহলে এটি একটি সমান্তর ধারা। এখানে ধারাটির প্রথম পদ পাঁচ এবং দ্বিতীয় পদ এগারো, অর্থাৎ পাঁচের সাথে আরও ছয় যোগ করলে হবে এগারো, আবার এগারোর সাথে আবার ছয় যোগ করলে হবে সতেরো, আবার সতেরোর সাথে ছয় যোগ করলে হবে তেইশ, আবার তেইশের সাথে যদি আমরা ছয় যোগ করি তার পরবর্তী পদটি পাওয়া যাবে, অর্থাৎ তেইশ যোগ ছয় উনত্রিশ। এভাবে এখানে অনুপস্থিত পদগুলো আমরা নির্ণয় করতে পারবো। যেহেতু ধারাটির পাশাপাশি দুটি পদের পার্থক্য সবসময় সমান, তাহলে এটি একটি সমান্তর ধারা। আর সমান্তর ধারার ক্ষেত্রে আমাদেরকে যেহেতু এই ধারাটির সমষ্টি নির্ণয় করতে হবে, তা আমরা জানি সমান্তর ধারার সমষ্টি সমান, অর্থাৎ সামেশন অফ এন সমান n by two into two a plus n minus one into d. এখানে ধারাটিতে কয়টি পদ রয়েছে আমাদেরকে তা জানতে হবে, কেননা এখানে সূত্রের এন হচ্ছে ধারাটির পদের সংখ্যা, আর আমরা যদি পদের সংখ্যা নির্ণয় করতে পারি তাহলেই এন এর স্থলে পদের মান বসিয়ে এবং ধারাটির প্রথম পদ এ এর মান বসিয়ে এবং সাধারণ অন্তর ডি এর মান বসিয়ে প্রদত্ত ধারাটির সমষ্টি কত তা নির্ণয় করতে পারবো। প্রথমেই আমাদেরকে তাহলে এই ধারাটির পদের সংখ্যা কত তা আমাদেরকে নির্ণয় করতে হবে। যেহেতু এই ধারাটির সর্বশেষ পদ উনষাট, তাহলে আমরা ধরে নিলাম যে এনতম পদ সমান উনষাট, আর আমরা জানি এনতম পদ সমান a plus into n minus one into d. এখানে এ হচ্ছে ধারার প্রথম পদ এবং ডি হচ্ছে ধারার সাধারণ অন্তর, সাধারণ অন্তর অর্থাৎ দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে আমরা লিখতে পারি সমাধান, এখানে প্রথম পদ এ সমান ফাইভ এবং সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। দ্বিতীয় পদে রয়েছে এগারো এবং প্রথম পদে রয়েছে প্লাসের ফাইভ, আর প্লাসের ফাইভকে যদি আমরা বিয়োগ করি তাহলে সেটি হয়ে যাবে মাইনাসের ফাইভ, তখন হবে এগারো বিয়োগ পাঁচ, আর এগারো থেকে পাঁচ বিয়োগ করলে হবে ছয়। সুতরাং আমরা ধারাটির প্রথম পদ এ সমান পেয়ে গেলাম ফাইভ এবং সাধারণ অন্তর ডি সমান পেয়ে গেলাম সিক্স। তাহলে মনে করি এনতম পদ সমান উনষাট, অর্থাৎ আমাদেরকে যেহেতু এখানে পদের সংখ্যা বাহির করতে হবে আর এই শেষ পদের সাহায্যে আমরা পদের সংখ্যা বাহির করব, তাহলে ধরে নিলাম যে এখানে এনতম পদে হয়েছে উনষাট, আর আমরা জানি এনতম পদ সমান a plus into n minus one into d, তাহলে এর মান হবে উনষাট। এখানে আমরা এ এর মান বসাবো আর আমরা পেয়েছি এ সমান ফাইভ এবং এখানে ডি এর স্থলে আমরা পেয়েছি ডি সমান সিক্স।
তাহলে আমরা এর মান এখানে বসালে ফাইভ, এরপরে যেহেতু প্লাস রয়েছে তাহলে plus into n minus one into d, d এর মান সিক্স, যেহেতু ডি সমান আমরা পেয়েছি সিক্স, তাহলে আমরা পেয়েছি five plus n minus one into six সমান উনষাট। এখানে বাম পক্ষে ফাইভ যোগ অবস্থায় রয়েছে, তাহলে ডান পক্ষের সাথে বিয়োগ অবস্থায় হবে, আর সিক্স এন মাইনাস ওয়ানের সাথে গুণ অবস্থায় রয়েছে, তাহলে আমরা পাই six into n minus one সমান উনষাট, আর বাম পক্ষের প্লাসের ফাইভ হয়ে যাবে মাইনাসের ফাইভ, উনষাট মাইনাস ফাইভ, উনষাট থেকে পাঁচ বিয়োগ করলে হবে চুয়ান্ন, অর্থাৎ six into n minus one সমান চুয়ান্ন। Six into n minus one সমান যদি চুয়ান্ন হয়, সিক্স যেহেতু এন মাইনাস ওয়ানের সাথে গুণ অবস্থায় রয়েছে, তাহলে ডান পক্ষের অংশের সাথে হবে ভাগ অবস্থায়, তাহলে হবে চুয়ান্ন ভাগ ছয়, তাহলে হবে এন মাইনাস ওয়ান সমান চুয়ান্ন ভাগ ছয়, আর ছয় দ্বারা চুয়ান্নকে ভাগ করে আমরা পাই ছয় নং চুয়ান্ন, অর্থাৎ আমরা পেয়ে গেলাম এন মাইনাস ওয়ান সমান নয়। আমরা যেহেতু এন এর মান নির্ণয় করবো এখান থেকে, তাহলে এনকে বাম পক্ষে রেখে দেবো এবং এন এর সাথে যে মাইনাস ওয়ান রয়েছে সেটিকে ডান পক্ষে নিয়ে যাব। ডান পক্ষে গেলে সেটি নয়ের সাথে যোগ অবস্থায় হবে, তাহলে হবে নয় যোগ এক সমান দশ, অর্থাৎ আমরা পেয়ে গেলাম ধারাটির পদের সংখ্যা দশ। এখন আমরা এন এর মান অর্থাৎ পদের সংখ্যা দশ বসিয়ে ধারাটির সমষ্টি নির্ণয় করব। সুতরাং এন সংখ্যক পদের সমষ্টি আমরা জানি সামেশন অফ এন সমান n by two into two a plus into n minus one into d. যেহেতু এখানে পদের সংখ্যা দশ, তাহলে যেখানে এন রয়েছে সেখানে বসবে দশ, তাহলে আমরা পাই দশ by two into two into এর মান ফাইভ এবং দশ মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান সিক্স, তাহলে আমরা পাই দশ by two into two into five plus into দশ মাইনাস ওয়ান ইন্টু সিক্স।
এখানে দশ বাই টু অর্থাৎ দশকে দুই দ্বারা ভাগ করলে হয় পাঁচ, আর।
এখানে প্রথম ব্র্যাকেটের কাজটি আমাদেরকে আগে করতে হবে। দশ বিয়োগ এক, দশ বিয়োগ এক সমান আমরা পাই নয়, নয়ের সাথে এই ছয় গুণ অবস্থায় রয়েছে, তাহলে হবে ছয় নং চুয়ান্ন, অর্থাৎ নয় গুণ ছয়, ছয় নং চুয়ান্ন, আর এখানে দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে আমরা পাই দশ যোগ ছয় নং চুয়ান্ন, আর দশ যোগ ছয় নং চুয়ান্ন সমান চৌষট্টি। আর ব্র্যাকেটের এই অংশটি যেহেতু পাঁচের সাথে গুণ অবস্থায় রয়েছে, তাহলে চৌষট্টি এই অংশটির সাথে অর্থাৎ চৌষট্টি এর সাথে পাঁচ গুণ অবস্থা হবে, তাহলে গুণ হলে হবে পাঁচ গুণ চৌষট্টি, আর পাঁচ গুণ চৌষট্টি সমান তিনশত বিশ। সুতরাং সামেশন অফ এন
অর্থাৎ সামেশন অফ টেন সমান তিনশত বিশ অ্যান্সার।
সবাইকে সালাম জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।